ভাগলপুর গ্রাম আমাদের প্রিয় গ্রাম। আমি ছোটবেলা থেকেই এই গ্রামে থাকি। আসলে আমার জন্মস্থানই ভাগলপুর গ্রাম। আমার নাম বিধান রায়। তো আজকের গল্পের মেন টপিক।
রিমার বাবা গ্রামের একটু উঁচু বংশের মানুষ বলতেই হয়, তাদের কোনো কিছুরই অভাব নেই।
রিমা, এদিকে একটু আয় তো মা।
বলো বাবা, কেন ডেকেছ?
আমি শুনলাম তুই স্কুলে অনেক ভালো নাম্বারে পাশ করেছিস। মাস্টারমশাই আমাকে ফোন করে জানিয়েছেন তুই নাকি তোর ক্লাসে সেকেন্ড হয়েছিস। কিন্তু মা, প্রথম কে হয়েছে বলো তো?
কে আর হবে বাবা, আমার প্রিয় বান্ধবী কাজল। সে আমাদের ক্লাসের ফার্স্ট স্টুডেন্ট।
অন্যদিকে কাজলদের পরিবার ততটা সচ্ছল নয় বললেই চলে, দিন আনে দিন খায় এমন পরিবার।
কাজল মা, কোথায় রে? কি করছিস? বাড়িতে আছিস? এদিকে আয় তো মা। মেয়েটাকে কেমন করে পড়াশোনা করাই ভগবানই জানে।
মা ডাকলে আমি বাইরে খেলছিল।
হ্যাঁ রে মা, আজ তোর স্কুলের মাস্টারমশাই রাস্তায় দেখা পেয়েছিলাম। তোর কথা বলল, তুই নাকি ক্লাসে প্রথম হয়েছিস। শুনে খুব ভালো লাগল রে।
এই হলো তাদের দুই পরিবার। দুজনেই খুব ভালো বন্ধু। প্রতিদিন একসাথে মাঠে খেলে, দৌড়ায়, গল্প করে, হাসে।